9 নম্বর যে বিষয়টি হচ্ছে, আমরা শিক্ষা গ্রহণ করছি যে এতগুলো ইব্রাহিম আলাইহিস সালামের কর্মে জিজ্ঞাসার পরে যে জিনিসটা জানতে পারছি যে সেই জিনিসটা হচ্ছে যে ধৈর্য। যে ইসমাঈল আলাইহিস সালাম তিনি তার বাপকে প্রেরণা দিচ্ছেন যে সাতাজিদুনি ইনশাআল্লাহ, যে আল্লাহ যদি চায় তা আপনি আমাকে কি পাবেন, ধৈর্যশীলদের মধ্যে পাবেন, ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। অর্থাৎ আমি অধৈর্য হব না, আল্লাহ রাব্বুল আলামিনের এই হুকুমে আমি কোনোদিন কোনো সময় অধৈর্য হব না, ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, যে আমি কি হব, ধৈর্যশীল হব। এখান থেকে আমরা জানতে পারছি যে সন্তান প্রতিপালন করতে হবে ধার্মিক, যেন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মোতাবেক সে চলে। এমনটা নয় যে সে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ আপনি করছেন সন্তানকে, সে চলছে অন্যরকম। আপনি সন্তানকে বলছেন নামাজ পড়তে, সন্তান চলছে অন্য রাস্তা দিয়ে। ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালামের সাথে যে সম্পর্ক, সন্তান পিতা এবং সন্তানের যে সম্পর্ক, আমাদের মধ্যে এখন কি সেই সম্পর্ক পিতা এবং পুত্রের মধ্যে আছে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে? পিতা সন্তানকে নামাজের জন্য বলতে ভুলে যায়, ভয় করে যে হতে পারে যে সন্তান যে ইনকামটা আমাকে দিচ্ছিল সেই ইনকামটা হতে পারে কেটে যেতে পারে, বা বাড়ি থেকে বেরিয়ে যেতে পারে, বা কিছু হয়ে যেতে পারে। সন্তান ভয় করে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ সন্তানের সামনে প্রকাশ করার। এই কুরবানির এই দলিল থেকে আমরা জানতে পারছি যে সন্তান তৈরি করতে হবে ধার্মিক, যাতে আপনি সন্তানের সামনে কোনো জিনিস তুলে ধরার জন্য ইসলামের কোনো রকম দ্বিধাবোধ না করতে পারেন, ভয় না করতে পারেন যে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ আছে নামাজের, তোমাকে নামাজ পড়তেই হবে, তুমি আমার সন্তান, তোমাকে নামাজ পড়তেই হবে। কিন্তু আমরা ভয় করি। তাহলে কুরবানী থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করলাম? আমরা যদি শিক্ষা গ্রহণ করতাম তাহলে এটা কোনোদিনই হতো না এবং সন্তান আমাদের বেনামাজি হয়ে যেত না। আমাদের সন্তান যখন নামাজ হয়ে যাবে একটা সুন্দর সমাজ গঠন হবে। ঠিক অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে পরিপূর্ণ আত্মসমর্পণের শিক্ষা দিয়েছেন।